ফের শুরু হয়েছে বৃষ্টি। সব মিলিয়ে বাঙালির কপালে চিন্তার ভাঁজ। তাহলে রবিবার কি আবারও বাড়বে বৃষ্টি? ভেস্তে যাবে পুজোর শপিং? আবহাওয়ার আগাম আপডেট জেনে নিন। তবে আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। চলুন শুরু করি। আবহাওয়া দপ্তর বলেছে, পূর্ব বিহারের উপর থাকা ঘূর্ণিবর্তনটি স্থান পরিবর্তন করে আরও উত্তর দিকে সরছে। এর প্রভাবেই উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গেও চলবে বৃষ্টি। রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে সব জেলায় সর্বোচ্চ ভিজবে না। অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা ও হাওড়া, সঙ্গে হুগলি, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া ও পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে। এই সব জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে। তবে বাকি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব ও পশ্চিম বর্ধমান সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের সতর্কতা নেই সব জেলাতেই। তবে সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি হবে না কোথাও। এরপর বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই চলবে বৃষ্টি এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি চলছে। রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। তবে বৃষ্টি হবে দক্ষিণ দিনাজপুর এবং মালদহেও। এই দুই জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে।